আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে আসলাম বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন কুমিল্লার ময়নামতিতে। আর এই কুমিল্লার ময়নামতিতেই আমাদের এই অপরূপ সৌন্দর্য লীলাভূমি শালবন বিহারটি অবস্থিত। ধারণা করা হয় যে খ্রিস্টপূর্ব সপ্তম থেকে সপ্তম শতাব্দীর মাঝখানে রাজা শ্রী ভবদেব এই শালবন বিহারটি নির্মাণ করেন। এখানে একটি বৌদ্ধ মন্দিরও রয়েছে। এর চারপাশে রয়েছে ঘন সবুজ শালবন। মূলত এই শালবন থেকেই এই শালবন বিহারের নামকরণ করা হয়। এই শালবন বিহারটি কুমিল্লা শহরের অদূরেই অবস্থিত। ঢাকা থেকে প্রায় একশো চোদ্দ কিলোমিটার দূরে এবং চট্টগ্রাম শহর থেকে প্রায় আড়াই ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা কুমিল্লার ময়নামতিতে আসতে পারবো।